রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। দেখলেন মদিনার লোকেরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকছে। আল্লাহ নবী বললেন, কি ব্যাপার, তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকছো কেন? তখন তারা বলল, এই দিন তো খুব বড় দিন, এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে, মোসাকে বাঁচিয়ে দিয়েছে। মোসা শুকরিয়ার জন্য এই দিনে সিয়াম রেখেছেন, আমরাও সেদিনে সিয়াম থাকি। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, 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 নাহানু আওলা ওয়া আহাক্কু বে মুসা মিনকুম। মোসা যে বিষয়ে শুকরিয়া আদায় করেছেন, সেই বিষয়ে তোমাদের চেয়ে আমি বেশি হক রাখি শুকরিয়া আদায়ের। আমিও মহরমের 10 তারিখে সিয়াম থাকলাম। সাহাবীগণ, তোমরাও 10 তারিখে সিয়াম থাকো। মহরমের 10 তারিখে ফেরাউন ডুবে গেছে সদল বলে। মহরমের 10 তারিখে মুসা বেঁচে গেছেন সদল বলে। মুসা বলছেন, আল্লাহ, কি শুকরিয়া আদায় করি আমি? আমি এদিনে সিয়াম থাকলাম। আচ্ছা, শুকরিয়া আদায় হলো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমিও শুকরিয়া আদায় করবো এদিনে সিয়াম থেকে। তো সাহাবীগণ বলছেন, বলেন কি আপনি? আপনি দিনরাত বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, ওদের বিরোধিতা করতে হবে। ওরা এদিনকে বড় মনে করে, আর এদিনে সিয়াম থাকবো মানে? কেন থাকবো? থাকবো না। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, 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 লাইন বাকাইতু ইলা কাবিল লাআসুমান্নাত তাসিআ, সামনে বছর যদি আমি বেঁচে থাকি, তাহলে মহরমের 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া।